আচ্ছা, ডালপা মকিমপুর ব্রিজের এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে, মানে যে ছেলেটা মারা গেছে, আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে আমার কাছে অরিজিনাল যে ভিডিওটা সেটা আসছে, একজন আমাকে দিছে। এই ছেলেটা কিভাবে মারা গেছে এটা আপনি আপনাদেরকে এক্সপ্লেন করি। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু লাফাচ্ছে এখান থেকে, ব্রিজ থেকে। তো সেও এখানে দাঁড়ায় ছিল, তো সে লাফ দিছে, লাফ দেওয়ার পরপরই আহ ও লাফ দেওয়ার পরপর কিন্তু উঠে গেছে, পানি থেকে কিন্তু উঠে গেছে। অনেকে বলছিল যে ওই নাকি এরকম ভাবে লাফ দিছে, আহ বুকের মধ্যে চাপ পড়ে সে মরে গেছে, কিন্তু আসলে বিষয়টা এমন না। ওই লাফ দেওয়ার পর ওই কিন্তু উঠে গেছে, উঠার পর পরই মানে আরেকজন সাথে সাথে লাফ দেওয়ার কারণে ডাইরেক্ট ওর মাথা বরাবর পড়ছে, পা গুলা ডাইরেক্ট দেখা যাচ্ছে যে আপনারা একদম স্পষ্ট ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ওর মাথার মধ্যে আঘাত লাগাতে হয়তো বা ঘাড়টার সাথে সাথে ভেঙে গেছে, হয়তোবা তখনই আহ তার মৃত্যুটা হয়। পর আর পানি থেকে উঠে না। সবাই কিন্তু আবার তাকায়া দেখতেছে যে ওই কিন্তু উঠতেছে না, সবাই কিন্তু অবাক হয়ে গেছে, আই হাই রে কি হইলো হঠাৎ কইরা।
এই শরীফ, আনো ডুব দে, আনো ডুব দে, আনো ডুব দে। আমি একটা ছেলে ডুবে গেছে গা, ডুব দে।
এই বিষয়টা একজন বাইক খেয়াল করছিল যে একজন ডুবে গেছে উঠে নাই, অন্যরা ভাবছে সে হয়তো বা উঠে চলে গেছে। পরে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পানির নিচে ছিল। অনেকে চিল্লায় বলতেছিল যে ভাই ওইখানে একজন আছে, ওইখানে একজন আছে, ভিডিওটা দেখতে পাচ্ছেন।
এই শরীফ, আনো ডুব দে, আনো ডুব দে, আনো ডুব দে। আমি একটা ছেলে ডুবে গেছে গা, ডুব দে।
পরবর্তীতে সে তাকে মৃত উদ্ধার করা হয় আর কি। তো মানুষের মরণটা কিভাবে আসে দেখতে পাচ্ছেন, মানে ওই কিন্তু হাসি খুশি ভাবে লাফ দিচ্ছিল, পরবর্তীতে ওর পরপরই আরেকজন লাফ দিয়া ওর উপরে পড়ে, যার কারণে ওর মৃত্যুটা হয়। যাই হোক, আপনারা এখান থেকে আর লাফালাফি করেন না ভাই, ব্রিজ থেকে লাফালাফি করেন না। ছোটবেলা অনেক সতর্ক করতো মা বাপ, তারপরও শুনতাম না। আজকে এই মর্মান্তিক ঘটনা।